রিস্কায় যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, নবনগর, নবনগর। হ্যাঁ, এটা হসপিটাল। জানি, আমাকে টাব্বু ফোন করেছে।
রোববার মিটিং কর, পুজোর বাজেট কমা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবো, আজকে দোকান খুলতে পারবো না, ওইদিকে জল হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে। হোসেনদা, এখানে কত জল? ওখানে কত জল? এখানে
এই ব্যস্ত মানুষ।
হাঁটু।
গলি দিয়ে উঠে যাবো, রিমা গলি দিয়ে উঠে যাবো।
এ লাইভে লাইভে সবাই জানে এটা নবনগর। উন্নয়ন না?
দুয়ারে সাগর।
আমি আকাশ। ও আচ্ছা, আকাশ বল।
কত দূর, কত দূর?
দুয়ারে বন্যা হয়েছে এখানে। তো আমাদের এখানে বন্যা হয়ে গেছে, বন্যা। আমরা বন্যা দেখতে বেরিয়েছি। লাইভটা যারা দেখছো একটু লাইক করে দিও লাইভটাকে। তোমাদের দেখাই বন্যা এখানে। কই রিমাদি কই?
ওই তো বেরিয়ে গেছে, মামা দাঁড়িয়ে আছে ওখানে, বেরিয়ে গেছে।
এটা কি যাদবপুরে? না না, যাদবপুর না, এটা হচ্ছে কলকাতা দমদম বিরাটি। এটা একটু লাইভটাকে লাইক করে দেবে, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হুম।
15 জন ওয়াচিংয়ে রয়েছে, একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে,
বেরোয়নি এখনো।
লাইভটাকে লাইক করে দিও।
এখন বেরোলো। ফুচকা খাবি স্টেশনে?
আমার দিদিও বেরিয়ে গেছে।
ফুচকা খাবি স্টেশনে?
হ্যাঁ
ফুচকা চাউমিন।
ফুচকা না না, আবার মেঘ করছে,
ভাই একটা বড় ভুল জীবনে কি করে নিয়েছি বলতো, ছাতা নিয়ে নি।
ছাতা নিয়ে আসিনি, আবার মেঘ করেছে গাইস। কই রে
ও দেখো
সায়ন মিত্র, যা যা দেখছো লাইভটাকে একটু লাইক করে দাও।
ওই যে আসছে,
তোমাদের আজকে আমি জল দেখাতে বেরিয়েছি, আর একটা দিদি আসছে, তার জন্য দাঁড়িয়ে আছি আমরা।
ও যাবে বাড়ি আর আমরা যাবো টিফিন কিনতে সন্ধ্যায়।
বাড়ি যাবে রিমাদি? যা যা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে দেখাবো আমাদের বিরাটিতে কত জল হয়েছে সেটাই তোমাদের দেখাবো।
ধর ধর ধরে বাড়ি গিয়ে রান্না কর। এই রিমা কোন দিক দিয়ে রে জল বেশি কম?
ওই আর একটা দিদি আসছে তার মেয়েকে নিয়ে।
অনেক বড় মাছ, এই অনেক বড় মাছ। এই কি রে, অনেক বড় মাছ, এরকম
হ্যাঁ
পুরো ঝাঁক
যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি, আমি একটু বিরাটি থেকে ওর সাথে একটু বিরাটি যাবো।
না এরকম।
হাই হাই করে দে, লাইভ হচ্ছে।
হাই, দেখো আমরা এখন দুয়ারে, আমরা এই দেখো, এটা দেখো, এটা দেখো, জুম কর নাহলে দেখা যাচ্ছে না।
না, লাইভ এমনি দেখা যাবে।
ঝুড়িটা নিয়ে আয়, ঝুড়িটা নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। না, মাছ ধরবে বলে লাফাচ্ছে।
মিষ্টি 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 ধর ধর, এই তো তোর পায়ের সামনে মিষ্টি, ধর ধর ধর। আরে তোর ভিডিওটা ভালো আসবে এই জন্য ঘুরিয়ে দিয়েছি। এই যে, এই যে, এইদিকে এইদিকে মিষ্টি, এই যে ফোনের দিকে তাকিয়ে একটু হ্যালো বলে দে তো। চলে আয়, চলে আয়, চলে আয়।
ওখান থেকেও পুরো এক ঝাঁক যাচ্ছে মাছগুলো করছে।
সবাই দেখো আমাদের হচ্ছে দুয়ারে দীঘা করে দিয়েছে, আমাদের আর দীঘার কোনো খরচা নেই, খুব এনজয় করছি আমরা।
কালকে ভেলা চালাবো নাকি?
দাঁড়াও দাঁড়াও বলছি, কি আর বলে, একটু পরেই সমুদ্র ঢেউ দেখা যাবে, কিন্তু একটা গাড়ির অপেক্ষা করতে হবে।
একজন একজন কমেন্ট করছে এটা কি যাদবপুর? আমি বলছি না।
যাদবপুর এখন ঘরে ঘরে দীঘা, কলকাতা পুরো দীঘা আমাদের।
এ কোন দিকে বেশি জল? এইদিকে না, এই গলিতে না?
এটা দিয়ে যাবো না, পরেরটা।
বললাম না এখানে বেশি জল।
আমরা ঝুড়ি এটা ছিল ভালো হতো, পুরো বালতি ভর্তি যেত না আমার। ছোট ছোট মাছগুলো, ওগুলোই তো আনন্দ বোকা রে, খাওয়ার জন্য কি মানুষ মাছ ধরে? আমরা আগে ছোটবেলায় চুক্কু মাছগুলো ধরতাম, তাহলে ওটার মধ্যে খেতাম না।
হ্যাঁ হ্যাঁ,
আনন্দ ওটা। এই যে লোক এখন আর কথা বলছে, আগে তো এটা দিয়ে আনন্দ পেতাম আমরা।
একজন এসেছে, এটা কোথায়, এটা কোথায়?
হ্যাঁ,
এটা হচ্ছে দীঘা।
দীঘা, এটা দুয়ারে দীঘা, এটার নাম দুয়ারে দীঘা। এটা হচ্ছে দুয়ারে দীঘা, আর ওই যে দীঘার জগন্নাথ মন্দির, ওই
<laughs> হ্যাঁ
তোমার জলটা কম আছে, জলটা না পা গোড়ালি অব্দি হয়েছে।
হ্যাঁ
মা বলছে যে সচিন কি বসেছে বুঝতে
হ্যাঁ, সচিন আসছে, ভেলা নিয়ে আসছে।
সচিনের বিয়ে জানিস?
লাইভটা যারা যারা দেখছো একটু লাইক করে দিও।
এই যে আমাদের হোটেল,
কোথায়?
এটা হলো আমাদের বাসুকি হোটেল,
এই যে আমাদের হোটেল, বাসুকি হোটেল।
দাঁড়াও দাঁড়া, কোনটা হোটেল?
এই যে এই হোটেলে আমরা থাকছি, কেননা আমরা এই হোটেলটা নেওয়ার একটাই কারণ, এই যে জগন্নাথ মন্দিরটা আমরা ভালো করে দেখতে পাবো তাই।
আর আমাদের আর এটা হলো দুয়ারে জগন্নাথ মন্দির,
আর এটা দুয়ারে দীঘা না, সমুদ্র একটা হ্যাঁ,
দুয়ারে সমুদ্র, হ্যাঁ সমুদ্র ফিল করছে। এখানে একটা বড় গাড়ি এসে ঢেউ তুলে দেবে,
এখানে হচ্ছে ফুল ছ্যাবলামো চলছে এখন, ঠিক আছে?
এইটা হচ্ছে ছোট ঢেউ আসছে।
কোনটা?
সাইকেল যাওয়া মানে তো ছোট ঢেউ দীঘায়, গাড়ি যাওয়া মানে একটু বড় ঢেউ আসছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই দীঘায় কোনো রাইড ছাড়া করে না।
রাইড আছে তো?
আচ্ছা আচ্ছা,
এই যে, এই তো রাইড, এ কি?
এগুলোই আমাদের রাইট, আর এগুলো গেলে ফিল করতে হবে ঢেউ আছে। কোনো দীঘায় দেখেছো গাছপালা আছে, আমাদের দীঘাতে গাছপালাও করে দিয়েছি, কারণ এই যে জগন্নাথ মন্দির আছে তাই
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির।
হ্যাঁ, জগন্নাথ মন্দিরের সামনে আমাদের দিদির ছবি আছে।
বাহ,
এই যে এটা কেউ চেনেন এনাকে? ইনি হচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায়।
উনিও সমুদ্র দেখছেন।
হ্যাঁ, উনিও সমুদ্র দেখছেন। উনি ভাবছেন আমি কোথায় রয়েছি, আমাকে জলে কেন রেখে
আর কদিন বাদে ওনাকেও ক্রস করে যাবে।
কোন দিক দিয়ে যাবি? হ্যাঁ,
এই যে জল, এইদিকে গেলে একটু বেশি পাবো, মানে এইদিকে একটু, হ্যাঁ উদয়পুর দিকটা, হ্যাঁ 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 হ্যাঁ।
এইদিকে উদয়পুর না? এদিকে উদয়পুর বিচ।
আরে আমাকে সাইড দাও, আমাকে সাইড দাও। ও বাবা,
গাইস এখানে জল দেখো কত।
এই ওর কতটুকু হয়েছিল রে, আমরা তো এখানে ছুটছি তো। জল খুব মজা লাগছে না? ও জল কমবে তারপর মা নিয়ে আসবে, এটাই হলো জলে ঘোরা।
হ্যাঁ, বলছে আর বলছে দীঘায় যাবো না, এই দীঘাতেই ঘুরবো।
মন্দির বাড়ি তো দোকান ওখানেই যাবে। মন্দির বাড়ি তো এইটা অশোক তো বাড়ি ওই দিকটা দিয়ে রাস্তা উঁচু করেছে না, ওদিকটা জল যাবে। বাইরে ঠিক আছে, মায়ের
আমি তো সকালবেলা যেহেতু প্যান্টটা ভিজেছি সেহেতু এই প্যান্টটা ভিতরে প্যান্ট নিয়ে
আমি তাই করেছি, এটা জলে বেরোনোর জন্য।
এই যে আবার জল দেখে বেরিয়েছি, এই যে পিয়া বেরিয়েছে, পিয়া হাই বলে দাও। এই যে একজন লাইভ করেছে, হাই বলে দাও।
হাই,
এই যে এটা জল না, এটা সমুদ্র, এটা জোয়ারে, জোয়ারে দীঘা।
ওরে ঢেউ,
ও কি ঢেউ, এত অরিজিনাল পুরীতে গিয়ে হয়নি। এই দেখো ও জোয়ারে দীঘা। ও
জুতোটাই খুললি এমন জায়গায় এসে।
এই জুতো খুলে গেছে, আমি স্কুটি নিয়ে দাঁড়িয়ে। দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। আমি এসেছি বাড়িতে, এই বাড়ি যাচ্ছি, কি আমাকে এগোতে যাচ্ছে বাড়িতে।
বাহ,
মোটেও না।
ওই যে আরেকজন আসছে, মেনকা সুন্দরী,
মেনকা।
দিয়ে নিয়ে আসো একটু, দরকার আছে।
মেনকা সুন্দরী আসছে না।
রিস্কায় যা দাম বলছে তার থেকে একটা খাবার হয়ে যাবে রিস্কার ওই পয়সায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা এগরোল তো হয়ে যাবে।
এগরোল চাউমিনও হয়ে যাবে 40 টাকা।
ওরে বাবা, জল কেটে
আমি তো দীঘায় যাইনি, সে দীঘাতে আমি আছি।
সবার এটা দুয়ারে সমুদ্র
সবাই জানে দুয়ারে দীঘা।
মাছ আছে, আমাদের সব কিছুই সুবিধা আছে,
এই পুকুরের পাড়ে, পুকুরের রাস্তায় জল তো।
মাছ আছে, তার সঙ্গে সাপও আছে,
ঠিক আছে।
মিলিয়ে মিশিয়ে আছে সব।
আছে। আমরা একসঙ্গে একসঙ্গে থাকতে ভালোবাসি, আমরা জাত পাত কোনো ভেদ নেই, সব এক। ওরে বাবা, তোমার বোতলও আছে।
ওখানে কি
সব আছে, সব জলের সব পাওয়া।
রিমা ভালো জিনিসে চোখ পড়েছে।
সব বাড়ি জলের তলায়।
এই বাড়িটা ঢুকতো, কিন্তু এই বাড়িটা জগ দিয়ে উঁচু করা হয়েছে, তাই আর ঢোকেনি।
উঁচু করে দিয়েছে।
ওই জগ দিয়ে না, ওই যে জগে জল খায়, যে জগে জল খাওয়া ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসে পড়ছে এবার। হ্যাঁ,
দাদু দাদু দাদু, ওরে বাবা, এখানটা একটু জল কম আছে, এতক্ষণ মিষ্টি পুরো পিছন ভিজে গেছে।
ওইটা দিয়ে বাড়ি যাবো এবার।
ওই রাস্তাটা আবার ওঠেনি তাই তো?
আর এই বাড়িতে জগ দিয়ে উঁচু করা হয়েছে, ছাদের বাড়ি।
এই দুটো বাড়ি উঁচু করা হয়েছে। কোন বাড়ি?
বলছে দুয়ারে জল, কোন পাগল বললো দুয়ারে কি ফাঁকা, দুয়ারে জল, জল তো দুয়ারে টাইম কলেও দেয়।
ও ওইখানে জলটা দেখ।
সব কিছু নেই দেখে মনে হচ্ছে।
না না, ওটা রাস্তাটা নিচু বলে তোর জন্য মনে হচ্ছে।
হ্যাঁ,
সরে আয়।
ও ভালোই মজা নিচ্ছে।
ও তখন সকালে কি করে জানো, সবাইকে ভেজাচ্ছে ও।
এই যে দীঘা সমুদ্র।
Hello guys, hello.
মিষ্টি বলে দেখো দেখো সবাই দেখো দীঘার ঠেঙা।
এই এগুলো ট্রেন্ডিং চলছিল মনে আছে, সবাই ছাদে বসে ঠেঙা তুলে মারছিল।
আমার তো ভিডিও করতে করতে যাচ্ছে।
ওদিকে জল, এই কি বড় বড় মাছ
কই
সবার আছে জমি বিঘা বিঘা, আমাদের বিরাটিতে আছে দুয়ারে দীঘা। বানালাম রে। এ রাহুল, শুনতে পারলি আমি কি বললাম?
কি?
সবার আছে জমি বিঘা বিঘা, আমাদের বিরাটিতে সবার দুয়ারে দীঘা। আহা, বানালাম।
ওই দেখ, ওই দেখ, লোকটা কতটা ঢুকে গেছে।
ওই লোকটা পুরো নিচ পর্যন্ত ডুবে গেছে। লোকটা এখন হিসুও করে দিতে পারে, কিন্তু ভিজে যাবে।
চুমকু।
কি বলতো, লোকটা একটু নাটা তো তাই মনে হচ্ছে।
ওই দেখ, ওই মামা চলে এসছে, ছোট মামা।
এই পিজুদাও এসছে মাছ ধরতে।
এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে আমার শ্রদ্ধা এসছে মাছ ধরবে, কোচ নিয়ে এসছে।
কোচবো
মাছ ধরো তো, ওখানে কত মাছ ছিল জন্য মামা।
মাছ বেরিয়ে গেছে না? এই যে আমাদের মন্দির পাড়া পুকুর।
ওই সামনে
ওখানে তো মাছের চাষ ছিল।
সামনে সামনে।
দেখলাম তো ওইখানে।
হ্যাঁ তাই তো দেখলাম।
তুই এখন আসলি?
হ্যাঁ, এই যে আমার শ্রদ্ধা এসছে মাছ ধরতে।
আগে কাজ হবে না।
এই যে সাপ দেখো,
হ্যাঁ এগুলো ছোট মাছ, বড় মাছের ঝাঁক আলাদা। কোন দিক দিয়ে যাবি?
এই না কোন দিক দিয়ে? হয়ে গেছে। কোন দিক দিয়ে?
এদিকে?
এই যে এইখানটা, এই রাস্তাটা প্রচুর জল। সোজা চল, সোজা চল।
ও এইখানটা বেশি জল কেন লাগছে বলতো? এই গর্ত
হ্যাঁ ওই তো ওখানে কেটে দিয়েছিল, জল পাস হবে। ওরে বাবা,
এত পাস হয়েছে, ভেসেই গেছে,
কেটেছে জল পাসের জন্য। জুতো খুলে গেছে, জুতো খুলে গেছে।
জুতো খুলে গেছে। হ্যাঁ
ওরে বউ, দীঘায় কখনো কেউ জুতো পরে আসে?
মাছ দেখো গাইস।
আমাদের পিছনে দাদু আসছে আর বলছে এগুলো করে আর কি হবে, ভিডিওটা করে যা হওয়ার তো জিনিস যা নষ্ট হওয়ার হয়ে গেছে।
ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
বড় মাছের ঝাঁক
ও
ওই দেখ, ওই পায়ে ওই কোনা দিয়ে তাকা, ওই দেখ, ওই কোনাটা দিয়ে তাকা, জলের তলা দিয়ে, ওই দেখ, ওই দেখ।
ফোন হ্যাং হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে।
যা জল আছে।
এই দাদু বলছে ফোন হ্যাং হয়ে যাবে।
কাবু
আজকে 1 কিলো মাছ নিয়ে সব ব্যথা হয়ে গেল।
হ্যাঁ এই যে ধরবে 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 ধরবে, কাইলো ধরবে, কাইলো ধরবে, মার কাইলো, মার মার কাইলো, কাইলো ফিশিং চ্যানেল। এই যে ছেলেটা। এ হচ্ছে হচ্ছে, পেয়েছিস একটা?
বারা খাবিগুলো দেখ না, খাবি সাইজ গুলো দেখ। ওইখানে দাঁড়াতে আরো ভালো খাবি দেখতে পাবি, এরকম বড় বড় খাবি হচ্ছে সব।
এ আছিস তো?
আমিও মাথায় দিয়ে ভাইপোদের ঝুড়ি দিয়ে দুটো ছোট ছোট তিনটে
এ ডাব্বু কটা অবধি? এই যে মারছে,
ওটাতে ওরা খুব আনন্দ পেয়েছে।
বেঁধেছে বেঁধেছে।
টাব্বু এসে যে ঝাঁপ মারা চালু হয়েছে, এবার টাব্বু আগের দিনের মতো চালাবে দিন দাম।
দেখেছে?
মা লাফ মেরে ফেলবে।
কি মাছ?
কাকে ফোন কর?
এরা কিন্তু বাড়ি আসতে পেরেছে, গাড়ি বাড়ি আসতে আর জল পাবেন। তুমি কি আবার কালকে কিছু আসবে জল আনতে?
হুম,
কার জন্য? সবাই কি বিয়ে করতে পারবে? কত তো ইয়াং লোক। নিমন্ত্রণ রইল, আমাদের দীঘায় এসে ঘুরে যাও, খুব আনন্দ পাবে। জগন্নাথ মন্দিরে ঢুকতে গেলে কোনো এন্ট্রি ফি কিছু নেই, কিন্তু ঢুকতে দেবে না, বাইরে থেকে নমস্কার করে যেতে হবে। জগন্নাথ মন্দিরটাও দেখিয়ে দিয়েছি একটু আগে, তখন আমি লাইটটা চালু করিনি, এই যে আমার এই ভাইটা চালু করেছিল। মিষ্টি, তোমার জল খেতে কেমন লাগলো? দারুণ। ও বাবা, বলছি কি দিদি শুনুন না, বলছি কি শুনুন না, শুনুন শুনুন, বলছি কি আপনি যে একটু আগে দীঘায় আসলেন, আপনার কিছু বলার আছে? কেমন লাগলো দীঘায় ঘুরে?
দারুণ।
দারুণ মানে
আসল দীঘাতেও এরকম ফিল পাইনি।
আসল দীঘা? আপনি কি বলছেন?
এটাই তো আসল।
এটা কি নকল নাকি? আপনি তো এটাই তো ভুল করলেন, আপনি এটাকে ভেবেছেন পুরী, কিন্তু না, এটা দীঘা। আচ্ছা ভালো, খুব ভালো ফিল হলো, খুব ভালো তো। কিন্তু এই সমুদ্রের জলে গন্ধ আছে।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রেশ না।
এই সমুদ্রে ইলিশ পাওয়া যায় না, এই সমুদ্রে জোঁক পাওয়া যায়,
এই সমুদ্রে জোক পাওয়া যায়, জোক, কেঁচো, সাপ।
সব আছে। আবার কোথাও কোথাও আবার পটিও বসে আছে, পটি আছে, বাচ্চাদের ডাইপার আছে, সব আছে এই সমুদ্রে। এই ভয়ের চোটে ডগিটা এখানে চলে এসছে।
তাও এই জায়গায় ভালো,
দীঘার এখন অসহায় অবস্থা। আমরা দীঘার স্টেশনের কাছাকাছি এসে গেছি, তাই এখনো জল নেই। অনেক রাত্রি হয়ে গেছে, এখন ট্রেন ধরতে হবে। খুব বসে পড়লাম।
সব ভালো লাগে। সকালে সকাল অব্দি ঠিক আছে, অন্ধকার হয়ে গেলে না জলে ভয় লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহুল দাঁড়া, এই দেখ আমার এখানে পোস্ট ফর 30 ডেজ কেন দেখাচ্ছে?
পোস্ট ফর 30 ডেজ মানে?
30 ডেজের জন্য থাকবে পোস্টটা।
হ্যাঁ থাকবে থাকবে, ভালো তো।
কেন তারপরে থাকবে না?
না দরকার নেই, দরকার নেই তো।
ওটা সবসময় সব ভিডিওগুলো থাকে না।
সবাই একই লাইভ কতবার দেখবে? 30 দিন একটা টাইম দেয়। কোথায় যাবি এদিকে?
মা তো বললো যে চাউমিন নিতে আর রোল নিতে।
না আমরা তো ওই দিকে যাবো না, চল আমরা ওই দিক দিয়ে চলে যাবো। আমরা ওই মাসে হ্যাঁ আমি তো ব্যাগে জামা কাপড় না, ওর আমার ভিজা না, সব জামা কাপড় চেঞ্জ করে নেবো। এই একটা ইসে তোর তো সেলফি তুলতো, এই রাম জলের মধ্যে একটা, এই রাহুল এদিকে আয়। এই সবার পায়ে।